এবার ভবিষ্যত রানি কেটের মূর্তি উন্মোচন, যা বলল মাদাম তুসো। লন্ডনের বিখ্যাত মাদাম তুসো জাদুঘরে বুধবার উন্মোচিত হল প্রিন্সেস কেট মিডলটনের নতুন মমের মূর্তি। এর লক্ষ্য হল তাকে ভবিষ্যতের রানী মর্যাদার উপযুক্ত রূপে উপস্থাপন করা। প্রিন্সেস কেটের এই মূর্তিটি মাদাম তুসো তার স্বামী প্রিন্স উইলিয়াম, রাজা চার্লস তৃতীয় এবং রানী ক্যামিলার মূর্তির পাশেই স্থাপন করা হয়েছে। মূর্তিতে প্রিন্সেস কেটকে দেখা যাচ্ছে চকচকে গোলাপি রঙের জেনি প্যাকহামের গাউন, রূপালি হিলের জুতো এবং রয়্যাল ভিক্টোরিয়ান অর্ডারের নীল ফিতা। মাদাম তুসো কর্তৃপক্ষ জানিয়েছে, এই পোশাকটি দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে অনুষ্ঠিত বার্ষিক কূটনৈতিক সংবর্ধনায় পরিহিত কেটের পোশাকের প্রতি একটি শ্রদ্ধার্ঘ্য। মূর্তির সাজসজ্জা সম্পূর্ণ হয়েছে ঐতিহাসিক লাভার্স লট টিয়ারা এর হুবহু অনুকরণ করে, যা উনিশশো আশি এর দশকে প্রিন্সেস ডায়ানার মূর্তিতেও ব্যবহার করা হয়েছিল। মাদাম তুসো জাদুঘরের senior general manager Steve Blackburn বলেন, ডাচেস অব ওয়েলসকে আমাদের মেধাবী শিল্পী দল অত্যন্ত রাজকীয়ভাবে নির্মাণ করেছেন। ভাব তার মূর্তিটি এমনভাবে গঠন করা হয়েছে যেন তার সুদর্শন স্বামীর পাশে তাকে ভবিষ্যতের রানীরূপে তার প্রতিচ্ছবি যথাযথভাবে প্রতিফলিত হয়, যোগ করেন তিনি। প্রায় চোদ্দ মাস পরে তার এই নতুন প্রতিকৃতি স্থাপন করা হলো। তেতাল্লিশ বছর বয়সী প্রিন্সেস কেট দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে জানিয়েছিলেন তিনি ক্যান্সারে আক্রান্ত এবং কেমোথেরাপি নিচ্ছেন। ঘোষণাটি আসে রাজা চার্লস তৃতীয় এর ক্যান্সার নির্ণয়ের কয়েক সপ্তাহ পরেই। যদিও রাজা চার্লস এখনও চিকিৎসাধীন। কেট জানিয়েছেন তিনি বর্তমানে রেমিস রেমিশনে রয়েছেন। এদিকে মোমের মূর্তিতে কেটের গায়ে রয়েছে রানী এলিজাবেথ দ্বিতীয় এর নামাঙ্কিত রয়্যাল ফ্যামিলি অর্ডার এবং গ্যাব্রিল ডায়মন্ড ঝুলন্ত কানের দুলের হুবহু প্রতিরূপ। অন্যদিকে প্রিন্স উইলিয়ামের মূর্তিতেও কিছুটা ইতিবাচক পরিবর্তন আনা হয়েছে বলে জানিয়েছে মাদাম তুসো কর্তৃপক্ষ। তার পরনে রয়েছে কালো রঙের অ্যাডে এবং র্যাভেন্স ক্রাফট এর ট্যাক্সেডো, সাদা বোটাই এবং অর্ডার অব the গার্ডারের গার্টারের ফিতা এবং তারকা চিহ্ন এবং সেনাবাহিনীর মেডেলের প্রতিরূপ।